প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার এক্সাম তুমি দিতে যাচ্ছ। মনের ভেতরে প্রশ্ন হয়েছে যে স্যার, বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার মেজর যে তিনটে পেপার রয়েছে, সেই তিনটে পেপার সিলেবাস কি খুব ছোট রয়েছে? তাহলে তোমাদের প্রত্যেকে জানিয়ে দিই, বাংলা মেজর টু, হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার বাংলা মেজরের যে দ্বিতীয় পার্টটা রয়েছে, সেই দ্বিতীয় পার্টের সিলেবাসটা এত বড় রয়েছে যে প্রথম পার্ট এবং তৃতীয় পার্টকে অবশ্যই ছাড়িয়ে যাবে। তো আজকে তোমাদের সামনে দিতে এসেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টার বাংলা মেজর টু, যাকে বলা হচ্ছে উনিশ শতকের কথা সাহিত্য ও প্রবন্ধ। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। তোমরা বলছিলে যে স্যার সম্পূর্ণ সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসুন, তো আজকে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন দিতে এসেছি। কেন বাংলা মেজর টু? কারণ অনেক বড় সিলেবাস। কেন বাংলা মেজর টু? কারণ তোমাদের ভালো করে পড়তে হবে। কেন বাংলা মেজর টু? তোমাদের ভালোবাসি, তোমাদের রেজাল্ট ভালো হোক সেটা সবসময় চাই। তো তোমাদের সামনে সেই বাংলা মেজর টু এর অধ্যায় ভিত্তিক এক এক করে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছি। সেই প্রশ্নগুলোকে সবার আগে খাতায় নোট ডাউন করবে, তারপর তোমাদের পঞ্চম সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য প্রস্তুত করে নেবে। হ্যাঁ বাবু, প্রস্তুত করতেই হবে, কারণ আজকে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরছি। তার আগে একটা কথা বলার প্রয়োজন, যদি প্রয়োজন লাগে আমরা অফলাইন ব্যাচে স্পেশাল নোটস, হ্যাঁ স্পেশাল নোটস এই কারণে বলছি কারণ এখানে তোমাদের দিচ্ছি দুই পাঁচ দশ সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, বৈশাখী দির হাতে লেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের পঞ্চম সেমিস্টার এক্সামের জন্য Bangla major one, major two, major three. যদি প্রয়োজন লাগে গুরুত্বপূর্ণ আমরা অফলাইন ব্যাচের স্পেশাল নোটস, হোয়াটসঅ্যাপে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো। আর যদি প্রয়োজন না লাগে তো দেখে নাও আজকে বাংলা মেজর টু এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারপর বাংলা মেজর ওয়ান আর মেজর থ্রি যেটা রয়েছে তারও গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন এক এক করে তোমাদের সামনে নিয়ে আসবো। বাংলা মেজর টু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, সবার আগে খাতায় নোট ডাউন করে নাও তোমরা, এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সার্থক ভ্রমণ সাহিত্য হিসেবে পালামৌ গ্রন্থটা কতটা যুক্তিযুক্ত তা আলোচনা করো। হ্যাঁ, পালামৌ গ্রন্থ সার্থক ভ্রমণ সাহিত্য হিসেবে কতটা যুক্তিযুক্ত সেটা তোমাদের আলোচনা করতে বলা হচ্ছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোল জাতির নৃত্য বর্ণনার বিবরণ সঞ্জীব চন্দ্রকে অনুসরণ করে বিবৃত করো। পালামৌ পাঠ্যাংশ অনুসারে বা পালামৌ গ্রন্থ অনুসারে যে কোল জাতির যে নৃত্যের বর্ণনা, সেই নৃত্যের বর্ণনাটা কিভাবে সঞ্জীব চন্দ্রকে আকর্ষণ করেছিল সেটা তোমাদের এখানে লিখতে বলা হচ্ছে। তারপরে প্রশ্ন দেওয়ার আগে বলে দিই, যে প্রশ্ন দিলাম সেই প্রশ্ন না দিয়ে পরীক্ষায় অন্য আরেকটা প্রশ্ন দিতে পারে। হ্যাঁ বাবু, বলে দিচ্ছি, অন্য আরেকটা প্রশ্ন রয়েছে তোমাদের পরীক্ষা দিতে পারে। তোমাদের পরীক্ষায় এই প্রশ্ন না দিয়ে অন্য আরেকটা প্রশ্ন দিতে পারে, পালামৌ কাহিনীতে কোল জাতির পরিচয় যেভাবে ফুটে উঠেছে তার পরিচয় দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা লাস্ট মিনিট সাজেশন এবং অধ্যায় ভিত্তিক সাজেশন। প্রত্যেকটা প্রশ্ন যারা তৈরি করবে তারা বাংলা মেজর টু এর সবচেয়ে ভালো রেজাল্ট করবে। তারপরে প্রশ্ন তোমরা লিখে রাখো, পালামৌ গ্রন্থ অবলম্বনে সঞ্জীব চন্দ্রের সৌন্দর্য চেতনার পরিচয় দাও।
আর মাত্র একটি প্রশ্ন দেবো পালামৌ থেকে, তোমাদের সামনে চারটে প্রশ্ন তুলে ধরছি। অনেক বড় সিলেবাস, সেখান থেকে মাত্র চারটে প্রশ্ন তুলে ধরা যা তা ব্যাপার নয়। তাই প্রত্যেকটা প্রশ্ন তোমরা তৈরি করছো তোমাদের বাংলা মেজর টু এর জন্য। হ্যাঁ, পঞ্চম সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য প্রত্যেকটা প্রশ্ন তৈরি করছো। তো দেখো, এখান থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে। পালামৌ যাত্রাপথের বর্ণনা সঞ্জীব চন্দ্রকে অনুসরণ করে লেখো। চারটে প্রশ্ন দিলাম পালামৌ থেকে, এর বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের এক্সামের জন্য আমি দিচ্ছি না। নেক্সট যে ইউনিট রয়েছে সেই নেক্সট ইউনিটে তোমাদের সামনে চলে যাচ্ছি এবং সেখান থেকে বলা কি সবার আগে দিচ্ছি পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমগ্র সিলেবাস থেকে অধ্যায় ভিত্তিক এই সাজেশনে একটা ইউনিট থেকে চারটে প্রশ্ন বা একটা ইউনিট থেকে পাঁচটা প্রশ্ন কেউ বলতে পারবে না বেশি দিচ্ছি। তাই প্রত্যেকটা প্রশ্ন এক্সামের জন্য তৈরি করতেই হচ্ছে বাবু। তো দেখো, নেক্সট ইউনিট থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ, আলালের ঘরে দুলাল থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে। আলালের ঘরে দুলাল রচনাতে বাবু কালচারের প্রতি ব্যঙ্গ বিদ্রুপ কৌতুক করার মধ্য দিয়ে হাসির স্নিগ্ধ রস কিভাবে সঞ্চারিত হয়েছে তা ব্যাখ্যা করো। শুনতে পারোনি? আরেকবার বলে দিচ্ছি, আলালের ঘরে দুলাল রচনাতে বাবু কালচারের প্রতি ব্যঙ্গ বিদ্রুপ কৌতুক করার মধ্য দিয়ে হাসির স্নিগ্ধ রস কিভাবে সঞ্চারিত হয়েছে তা ব্যাখ্যা করো। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে, আলালের ঘরে দুলাল রচনায় প্রধান ও সক্রিয় চরিত্র হিসেবে বাবুরাম বাবুর চরিত্র আলোচনা করো। বাবুরাম বাবুর চরিত্র আলোচনা করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন আমি রেখেছি, অপ্রধান চরিত্র হিসেবে বাঞ্ছারাম চরিত্র কতটা গুরুত্বপূর্ণ তা আলোচনা করো। কি বুঝলে? বাঞ্ছারাম চরিত্রটা প্রত্যেকে ভালো করে তৈরি করে রাখবে, একটা অপ্রধান চরিত্র, কিন্তু তোমাদের এক্সামের জন্য একটা প্রধান প্রশ্ন। প্রত্যেকে ভালো করে এই প্রশ্নগুলোকে তৈরি করে রাখছো। নেক্সট প্রশ্ন রেখেছি, বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে আলালি গদ্যরীতির বৈশিষ্ট্যগুলি লেখো। আলালি গদ্যরীতির বৈশিষ্ট্যগুলি লেখো, এক্সামের জন্য ভারি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই এই প্রশ্নটাকে তোমরা তোমাদের পঞ্চম সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য তৈরি করে রাখছোই বাবু। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ, উনিশ শতকের কথা সাহিত্য প্রবন্ধ থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা প্রত্যেকে খাতায় নোট ডাউন করছো তো? হ্যাঁ, নোট ডাউন করা প্রশ্নটা, ঊনবিংশ শতাব্দীর বাবু সমাজের নগ্নচিত্র আলালি রচনায় বাস্তব রূপ প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। বাস, আলালের ঘরে দুলাল থেকে দিয়ে দিলাম পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে আর কোনো প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে আসছি না। চলে আসছি নেক্সট ইউনিটে। হ্যাঁ, নেক্সট ইউনিট থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রেখেছি তোমাদের বলে দিতে হয়, এখান থেকেও তোমাদের দিচ্ছি পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, বুঝতে পারছো না? দুর্গেশ নন্দিনী থেকে পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য ভালো করে তৈরি করে রাখবে। এবং বলে রাখবো, যদি আমার অফলাইন ব্যাচে স্পেশাল নোটস প্রয়োজন লাগে, প্রত্যেকটা পেপারের জন্য সামান্য কিছু পারিশ্রমিক দিতে হচ্ছে, তিনটে পেপারের জন্য তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন তো সরাসরি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারছো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে। যা দেবো তার বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসছে না, এটুকু তোমাকে আমি আশ্বাস দিতে পারি। যা দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন ভালো ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। প্রশ্ন উত্তর একসঙ্গে দুই পাঁচ দশ ভাবতে পারছো কতটা গুরুত্বপূর্ণ? প্রত্যেকটা প্রশ্ন তো তোমাদের এক্সামের জন্য পিডিএফ আকারে তৈরি করা আছে। চলে আসছি নেক্সট, যেটা বলছিলাম আগে, হ্যাঁ, দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী থেকে গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন দেওয়ার কথা। তার প্রথম প্রশ্নটা খাতায় সবার আগে নোট ডাউন করো। দুর্গেশ নন্দিনী উপন্যাসে বীরেন্দ্র সিংহ বা কতলু খাঁ চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। তবে তোমাদের বলে রাখবো, এই বীরেন্দ্র সিংহ বা কতলু খাঁর চরিত্রের সঙ্গে সঙ্গে তিলোত্তমা চরিত্রটাও তোমরা ভালো করে দেখে রাখবে। কি বললাম? তোমাদের তিনটে চরিত্রের কথা বললাম, এই তিনটে চরিত্র ভালো করে দেখে রাখছো, তিলোত্তমা চরিত্র, কতলু খাঁ চরিত্র আর বীরেন্দ্র সিংহর চরিত্রের বৈশিষ্ট্যগুলো। তাতে বৈশিষ্ট্য পড়ুক বা তোমাদের চরিত্র লিখতে দিক, যাই দিক না কেন, ভারী ইম্পর্টেন্ট প্রশ্ন। তিনটে চরিত্র পড়ে রাখলে একটা চরিত্র তোমরা এক্সামে পাচ্ছই। দুর্গেশ নন্দিনী থেকে এই তিনটের মধ্যে যে কোনো একটা চরিত্র তোমরা পরীক্ষা পেয়ে যাচ্ছ। তারপরে প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ঐতিহাসিক উপন্যাস হিসেবে দুর্গেশ নন্দিনীর সার্থকতা বিচার করো। এই প্রশ্নটা পরীক্ষায় দিচ্ছে, কিছু বলার নেই। ঐতিহাসিক উপন্যাস হিসেবে দুর্গেশ নন্দিনীর নামকরণের সার্থকতা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। এখান থেকে তিন নম্বরের প্রশ্ন করে রাখছো তোমরা, দুর্গেশ নন্দিনী ইতিহাস ও প্রেমের সার্থক আখ্যান আলোচনা করো। কি বললাম তোমাদের? দুর্গেশ নন্দিনী ইতিহাস ও প্রেমের সার্থক আখ্যান আলোচনা করো। তিনটে প্রশ্ন দিলাম। চার নম্বরের প্রশ্ন খাতায় নোট ডাউন করে নাও, দুর্গেশ নন্দিনী উপন্যাসে আয়েশা চরিত্রটি আলোচনা করো। হ্যাঁ, দুর্গেশ নন্দিনী উপন্যাস অনুসারে আয়েশা চরিত্রটি আলোচনা করো। এই প্রশ্নটাও সমান গুরুত্বপূর্ণ তোমাদের এক্সামের জন্য। আর এখান থেকে যে পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলা হচ্ছে, এই প্রশ্নটা তুলতে গেলে বলতে হয় তোমাদের কয়েকটা লাইন তুলে দিচ্ছি জাস্ট, হ্যাঁ কয়েকটা লাইন তুলে দিচ্ছি, সেই লাইন তুলে যে প্রশ্নগুলো তোমাদের এক্সামের জন্য তৈরি করা প্রয়োজন সেই প্রশ্নগুলোকে তোমরা তৈরি করে নিও। যদিও আমি যে পিডিএফটা দিচ্ছি সেই পিডিএফের মধ্যে এই লাইন তুলে প্রশ্নের উত্তর পর্যন্ত করা আছে। যারা আমার কাছে পিডিএফ নোট সংগ্রহ করছো তারা প্রশ্নটা নয়, প্রশ্নের উত্তর সরাসরি পেয়ে যাচ্ছ। আর যারা সংগ্রহ করেনি তাদের বলবো যা লাইন তুলে দিচ্ছি সেই লাইনগুলো খাতায় নোট ডাউন করো এবং সেই লাইন তুলে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা তোমাদের এক্সামের জন্য তৈরি করা রাখো। Bangla major two very very important প্রশ্ন পঞ্চম সেমিস্টারের জন্য। তো লাইন তুলে যে প্রশ্নগুলো আসতে পারে, যত ধর্মস্তত জয়, হ্যাঁ যত ধর্ম তত জয়, এই প্রশ্নটা করে রাখবে তোমরা। বা বলবো না একটা লাইন, তবে রে বিটলে আমার এঁটো নাকি খাবি নে। তিন নম্বর প্রশ্ন ছিল, আর একবার আমি তাহাকে দেখিয়া চক্ষু জুড়াইব। আর লাস্ট চার নম্বর লাইন তুলে প্রশ্ন ছিল, আর আমার তোমার সার রত্ন হৃদয় মধ্যে রাখিও। দিয়ে দিলাম তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন দুর্গেশ নন্দিনী থেকে। এবং চলে আসছি তোমাদের শেষ ইউনিট, লাস্ট ইউনিট। এটা সবচেয়ে বড় ইউনিট, কিছু বলার নেই কো, সিলেবাস আমি তৈরি করিনি যে আমি সিলেবাসটাকে ছোট করে দেবো। যা সিলেবাস রয়েছে সেই সিলেবাসে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন তৈরি করতে হবেই। লাস্ট ইউনিট যেটা রয়েছে সেই ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি তুলে ধরি, অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এবং প্রশ্নের সংখ্যাও অনেক রয়েছে, তবে পিডিএফ এর মধ্যে প্রশ্ন কমিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যেহেতু আমি অধ্যায় ভিত্তিক সাজেশন দিচ্ছি, তাই বলতে হয় কোনো প্রশ্ন আমি বাদ দিচ্ছি না। যা কিছু আমার মনে হয়েছে তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট তার প্রত্যেকটা প্রশ্ন তুলে ধরছি, কারণ অধ্যায় ভিত্তিক লাস্ট মিনিট সাজেশন তৈরি করতে হবেই তোমাদের এই প্রশ্নগুলো। তো দেখো লাস্ট ইউনিট, লাস্ট ইউনিট থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে এক এক করে বলে যাচ্ছি। প্রশ্নগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করো এবং এই প্রশ্নগুলোকে তোমাদের এক্সামের জন্য তৈরি করে নাও। তাড়াতাড়ি বলে দিচ্ছি, অবশ্যই সময়টা কম নিচ্ছি, প্রয়োজন পড়লে একটু থামিয়ে থামিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ভালো করে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করে নেবে। তোমাদের এখান থেকে বলতে হয় অভিজ্ঞান শকুন্তলমের কথা প্রথমে বলি। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, অভিজ্ঞান শকুন্তলম নাটকে দুষ্যন্ত, বিদূষক বা মহর্ষি কণ্বের চরিত্র আলোচনা করো। তোমাদের বলে রাখবো রাজা দুষ্যন্তের চরিত্র, মহর্ষি কণ্বের চরিত্র বা বিদূষকের চরিত্র এক্সামের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তবে তোমাদের বলে রাখা আরেকটা প্রয়োজন রয়েছে, রাজা দুষ্যন্ত বা মহর্ষি কণ্ব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এক্সামের জন্য তৈরি করে রাখতেই হচ্ছে। তারপর দ্বিতীয় প্রশ্ন এখান থেকে রেখেছি, অভিজ্ঞান শকুন্তলম নান্দি শ্লোকে ঈশ্বরের যে আটটি মূর্তি আছে তার নাম সহ নাটকের উপস্থাপনা বিবৃত করো। আরেকবার বলে দিচ্ছি, অভিজ্ঞান শকুন্তলম নান্দি শ্লোকে ঈশ্বরের যে আটটি মূর্তি আছে তার নাম সহ নাটকের উপস্থাপনা বিবৃত করো। নেক্সট প্রশ্ন রয়েছে, অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রথম অঙ্কে হস্তি বৃত্তান্তের নাটকীয় তাৎপর্য ব্যাখ্যা করো। হস্তি বৃত্তান্তের নাটকীয় তাৎপর্য ব্যাখ্যা করো। তারপর প্রশ্ন রয়েছে, শকুন্তলা প্রতিগৃহে যাত্রাকালে মহর্ষি কণ্ব কি উপদেশ দিয়েছিলেন তা বিবৃত করো। মহর্ষি কণ্ব শকুন্তলা যখন প্রতিগৃহে যাচ্ছিল তখন কি উপদেশ দিয়েছিল, সেই উপদেশ বাণীটাকে তোমাকে এখানে এক্সামে দিতে পারে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। তারপরে প্রশ্ন ছিল, মাতালিকে রাজা দুষ্যন্তের কাছে কি সংবাদ সে এনেছিল? এই মাতালি রাজা দুষ্যন্ত ও বিদূষকের প্রতি বিমুখ আচরণ কেন করেছিল? মাতালি রাজা দুষ্যন্ত এবং বিদূষকের প্রতি কেন বিরূপ আচরণ করেছিল? এইভাবেও তোমাদের পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রেখেছি আমি, রাজা দুষ্যন্ত ও শকুন্তলার কিভাবে পুনরায় মিলন ঘটেছিল? এই প্রশ্নটা যদিও পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষা দেওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই প্রশ্নটাকেও তোমরা পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। আর অভিজ্ঞান শকুন্তলম বা শকুন্তলা থেকে লাস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি রেখেছি, সপ্তম অঙ্কে রাজা দুষ্যন্ত ও শকুন্তলার যে রূপ বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো।
এই চার নম্বর ইউনিট অনেক বড় বলা হয়েছিল, এই ইউনিটের ভেতরে ভেতরে আবার এক একটা করে পার্ট পার্ট দেওয়া আছে। তোমাদের সামনে এখন তুলে ধরলাম প্রথম পার্টটা, দ্বিতীয় পার্ট থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা প্রত্যেকে খাতায় নোট ডাউন করে নাও, বলার কিছু নেই গো, যা কিছু দিচ্ছি অ্যাজ এ অধ্যায় ভিত্তিক সাজেশন হিসেবে প্রত্যেকটা খাতায় নোট ডাউন করতে হবে এবং এই প্রশ্নগুলোকে তোমাদের পঞ্চম সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য তৈরি করতেই হচ্ছে বাবু, বাদ দেওয়ার কোনো জায়গা নেই। তো দেখো এখান থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে, নারদ প্রদত্ত অষ্টবিধ রাজকার্যের ধারণাটি কিভাবে প্রাচীন ভারতে উন্নত রাজনৈতিক চেতনার পরিচয় দেয়? আরেকবার বলছি, নারদ প্রদত্ত অষ্টবিধ রাজকার্যের ধারণাটি কিভাবে প্রাচীন ভারতের উন্নত রাজনৈতিক চেতনার পরিচয় দেয়? এই প্রশ্নটা না দিয়ে পরীক্ষায় ঘুরিয়ে অন্য আরেকটা প্রশ্ন দিতে পারে। তোমাদের পরীক্ষা দিতে পারে প্রাচীন ভারতে নারদের পরামর্শ বর্তমান প্রশাসন ব্যবস্থা কতটা প্রাসঙ্গিক তা আলোচনা করো। হ্যাঁ, নারদের যে পরামর্শ বর্তমান প্রশাসন ব্যবস্থা কতটা প্রাসঙ্গিক সেটাকে আলোচনা করো, এইভাবে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। এখান থেকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্যের সহিত পৃথিবীর যে কোনো রাজপুরুষের তুলনা করা যায়, তাৎপর্য লেখো। হ্যাঁ, পশ্চিমবঙ্গে সরি চন্দ্রগুপ্ত মৌর্যের সহিত পৃথিবীর যে কোনো রাজপুরুষের তুলনা করা যায়, তাৎপর্য লেখো। এর সঙ্গে ঘুরিয়ে আরও একটা প্রশ্ন রয়েছে, পরীক্ষা দিতে পারে, এই তুলনার মাধ্যমে লেখক কি বোঝাতে চেয়েছেন? এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। নেক্সট প্রশ্ন আমি রেখেছি এখানে, সহস্র মূর্খ বিনিময় দ্বারা একজন পণ্ডিতকে ক্রয় করিয়া থাকেন, অবলিক দিয়ে সহস্র মূর্খ বনাম একটি পণ্ডিত, এই লাইন তুলে পরীক্ষায় প্রশ্ন দেবে, ভালো করে মনে রাখবে। কথা বুঝতে পারছো? সহস্র মূর্খ বনাম একটি পণ্ডিত, এইভাবে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। এই লাইন তুলে যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নকে তোমরা তৈরি করে রাখছো। আর যারা আমার অফলাইন ব্যাচে স্পেশাল নোটস নিয়েছো তাদের সেই পিডিএফ এর মধ্যে এই প্রশ্নের উত্তর সহ দেওয়া আছে সবকিছু, তাদের আলাদা পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই। সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে তারা সংগ্রহ করে নিয়েছে আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস। আর এখন যারা সংগ্রহ করেনি, প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করছো। তারপরে প্রশ্ন আমি রেখেছি, যে রাজাকে প্রজাগণ কখনো দেখিতে পায় না, কি বললাম? যে রাজাকে প্রজাগণ কখনো দেখিতে পায় না তাহার প্রতি প্রজাদিগের অনুরাগ সঞ্চার হয় না, তাহার প্রতি প্রজাদিগের অনুরাগ সঞ্চার হয় না। এই নীতিতে তুমি কিভাবে আধুনিক গণতন্ত্রকে জনযোগাযোগের মূল্যায়ন করবে তা লেখো। হ্যাঁ, যে রাজাকে প্রজারা দেখতে পায় না তার সঙ্গে অবশ্যই অনুরাগেরও সঞ্চার হয় না, এই লাইন তুলেও তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তোমাদের সামনে এখান থেকে আর প্রশ্ন দিচ্ছি না, চলে আসছি নেক্সট ইউনিট। বললাম তো একটা ইউনিটের ভেতরে অনেক পার্ট পার্ট করে ইউনিট রয়েছে। তো নেক্সট ইউনিট থেকে কালিদাস ও শেক্সপিয়ার, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি চারটে। চারটে প্রশ্ন প্রত্যেকটাই তৈরি করতে হবে।
প্রথম প্রশ্ন এখানে রেখেছি, নাটক রচনায় কালিদাস ও শেক্সপিয়ারের পার্থক্য আলোচনা করো। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাটক রচনায় কালিদাস ও শেক্সপিয়ারের পার্থক্য আলোচনা করো। এখানে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, কালিদাস একজন সুনিপুণ চিত্রকর। কালিদাস একজন সুনিপুণ চিত্রকর, হাইফেন দিয়ে লিখবে কে কোথায় এ কথা বলেছেন, কালিদাসের সুনিপুণতার পরিচয় দাও। এখান থেকে আর দুটো প্রশ্ন তোমাদের সামনে দিচ্ছি। তার নেক্সট প্রশ্ন আমি রেখেছি, শেক্সপিয়ার মানুষ সৃষ্টি করিতে পারেন, তুমি যেমন মানুষ চাও। শেক্সপিয়ার মানুষ সৃষ্টি করতে পারেন যেমন তুমি মানুষ চাও। শেক্সপিয়ারের সৃষ্ট মনুষ্য চরিত্রের বর্ণনা দাও। আর এখান থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, মারিত হাতি লুটিত ভান্ডার, এই প্রবাদটি কে কোথায় কি অর্থে ব্যবহার করেছেন? বলবো এই প্রশ্নটা তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো তোমাদের পঞ্চম সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য। চলে আসছে নেক্সট অধ্যায়। হ্যাঁ, নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন করতে হবে। অনেক বড় অধ্যায়, তোমাদের প্রত্যেককে বলে দিচ্ছি, বাংলা মেজর টুটা অনেক বড় অধ্যায়। তার মধ্যে প্রথম তিনটে ইউনিটকে বাদ দিলে চার নম্বর ইউনিটটা আকাশ ছোঁয়া সিলেবাস রয়েছে। সেই সিলেবাসটাকে কভার করতে গেলে যা কিছু আমার মনে হয়েছে তোমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এবং এই প্রশ্নগুলোকে তৈরি করতে হবেই বাবু, ভালো রেজাল্টের জন্য প্রত্যেকটা প্রশ্ন তৈরি করার প্রয়োজন রয়েছে। আর আজকে যেহেতু দিচ্ছি অধ্যায় ভিত্তিক লাস্ট মিনিট সাজেশন, তাই তোমাদের বলবো প্রত্যেকটা প্রশ্ন তৈরি করে রাখো। আটটা প্রশ্ন দিলাম, নটা প্রশ্ন দিলাম, দশটা প্রশ্ন দিলাম, এর পেছনে যদি ছুটে মরো পরীক্ষায় কমন কিছু পাবে না, তখন কি হবে তোমার? তাই অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা প্রশ্ন এক্সামের জন্য তৈরি করে রাখছো। তো দেখো, এখান থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, মানুষ কেন সৌন্দর্যের আকর্ষণে ধাবিত হয়, এই আকর্ষণের মূলে কি রয়েছে তা আলোচনা করো। কথা বুঝতে পারছো? মানুষ কেন সৌন্দর্যের পেছনে ধাবিত হয়, এই আকর্ষণের মূলে কি রয়েছে তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নকে রেখেছি, লেখক মতে সৌন্দর্য শব্দটির অর্থ কি? কি বললাম? লেখকের মতে সৌন্দর্য শব্দটির অর্থ কি? এটি জীবন ও মানব মনকে কিভাবে প্রভাবিত করে? এই এটি এটি জীবন ও মানব মনকে কিভাবে প্রভাবিত করে, ভালো করে তৈরি করে রাখছো। নেক্সট প্রশ্ন আমি রেখেছি, লেখক সৌন্দর্যকে কোন দুটি ভাগে ভাগ করেছেন, তাদের বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরে প্রশ্ন রেখেছি, অসুন্দরের মধ্যেও সৌন্দর্য জেগে থাকে, তাৎপর্য লেখো। পাঁচ নম্বরের প্রশ্ন এগুলো তোমাদের এক্সামের জন্য। আর এখান থেকে লাস্ট প্রশ্ন রেখেছি, তুমি যার জন্য কাঁদিতে পারিবে সেই তোমার আপন, এর অন্তর্নিহিত মানবিক সত্যটি কি? চলে আসছি একদম শেষ দিকে। হ্যাঁ, শেষ দিকে বিদ্যাপতির লাদ রাধিকা, সরি বিদ্যাপতির রাধিকা, এখান থেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন মাত্র আমি রেখেছি তোমাদের জন্য।
শুনবে তো? খাতায় নোট ডাউন করতে হবে এবং তোমাদের পঞ্চম সেমিস্টার বাংলা মেজর টু এর জন্য প্রস্তুত করতেই হবে, বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো, বিদ্যাপতির রাধিকা থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে। বিদ্যাপতির রাধিকা পাঠ্যাংশ অনুসারে রাধিকার ভীরু বালিকা ও প্রেম ধর্মের পরিচয় দাও। রাধিকা যে ভীরু বালিকা বা তার যে প্রেম ধর্ম তার পরিচয় দাও, এক্সামের জন্য তৈরি করে রাখছো। দু নম্বর প্রশ্নে রয়েছে, বিদ্যাপতি ও চণ্ডীদাসের প্রেম ধর্মের পার্থক্য কিভাবে গতি ও উত্তাপের উপমার দ্বারা ব্যাখ্যা করা হয়েছে? তারপরে প্রশ্ন আমি রেখেছি তোমাদের জন্য, চণ্ডীদাসের প্রেমে সুখে দুঃখে বিরহে মিলনে জড়ানোর অর্থ কি? ওর সঙ্গে তোমরা করে রাখছো, লেখক কেন বলেছেন যে চণ্ডীদাসের প্রেমে বয়সের প্রগাঢ়তা আছে? আর মাত্র দুটো প্রশ্ন, সমগ্র সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশিষ্ট অধ্যায় ভিত্তিক লাস্ট মিনিট সাজেশন, তার মাত্র দুটো প্রশ্ন আর বাকি রয়েছে। সমগ্র সিলেবাস থেকে যা কিছু দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন তৈরি করতে হবে বাংলা মেজর টু এর জন্য। এবং বলে রাখছি, Bangla major one, major two, major three আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করছো। আর যদি প্রয়োজন না লাগে লাস্ট দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে তোমার কাদের কাছ থেকে আমি বিদায় নিতে চলেছি। তো দেখো, লাস্ট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তার এক নম্বর প্রশ্ন রয়েছে, ভারতবাসী কেবল শূদ্রত্ব। হ্যাঁ, ভারতবাসী কেবল শূদ্রত্ব, এই বক্তব্যে লেখক কি দার্শনিক রাজনৈতিক বার্তা প্রদান করেছেন? ওকে, এটা ছিল প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখান থেকে শেষ প্রশ্ন রয়েছে তোমাদের সামনে, স্বার্থই হলো স্বার্থত্যাগের প্রধান শিক্ষক। কি বললাম? স্বার্থই হলো স্বার্থত্যাগের প্রধান শিক্ষক। এই বক্তব্যকে বর্তমান ভারতের সামাজিক কাঠামোর প্রেক্ষিতে বিশ্লেষণ করো। বাংলা মেজর টু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশিষ্ট লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে দিলাম। যা দিলাম তার কোনো প্রশ্নকে বাদ দেওয়ার প্রয়োজন নেই, প্রত্যেকটা প্রশ্ন বাংলা মেজর টু এর জন্য তোমরা প্রস্তুত করে যাচ্ছ। মনে রাখবে, যা দিয়েছি উনিশ শতকের কথা সাহিত্য প্রবন্ধ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর বাইরে আর কোনো প্রশ্ন দিচ্ছি না। এক্সামের আগে যদি প্রয়োজন লাগে লাস্ট নাইট সাজেশন সেটা তোমাদের সামনে আনতে পারি, সেখানে দিতে পারি গুরুত্বপূর্ণ দশটা বারোটা প্রশ্ন, কোন প্রশ্নগুলোকে সবার আগে দেখে যাচ্ছ শেষ রাত্রে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখছো। তবে তার আগে বলে দেবো, যা কিছু দিয়েছি এগুলোকে এক্সামের জন্য প্রস্তুত করতেই হবে। প্রয়োজন লাগলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করে আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস তোমরা সংগ্রহ করে নিতে পারো। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।